লিটন একটু করে লক্ষ্মী প্লিজ প্লিজ ওকে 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 আমি বুঝতে পেরেছি তুমি লজ্জা পেয়েছো ওকে নো প্রবলেম নো প্রবলেম তুমি গুটিতে কিটা লেখা আছে এটা একটু পড়ো তো পরত ও নোক প্লিজ বসে রয়েছে অনেক রজা তোমার অনেক রজছা ঠিক আছে তোমার কর্তব্য না আমি পড়ে দিচ্ছি কবিতাটা সন্দেহ করে দিচ্ছি দেশের নাম না জানা ওগো সোনার কন্যা এই গুড়িতে পাঠিয়ে দিলাম ভালোবাসার বন্যা আমি তোমার জন্য ভালোবাসার বন্যা নিয়ে আসছি কন্যা প্লিজ তোমার হাতটা আমার হাতের উপর দাও প্লিজ দেরি করো বুঝতে পেরেছি তোমার অনেক অনেক লজ্জা লজ্জা থাকাই তো স্বাভাবিক নারীদের যদি লজ্জা না থাকে তাহলে পরে কেমনে করে হবে বুঝতে পেরেছি তোমার হাতটা আমি ধরেছি আমি জানি আমার মতো তোমার অনেক ভালো লাগতেছি কি করো রাখা ওরে বাবারে ইকি কি করে হাত এই সন্দলিকে ঘুড্ডি পাঠানোর বুদ্ধিটা নিশ্চয় তোমার বদন টাকায় শুধু বুদ্ধি দেয়নি তো নিজের হাতে সুতোটা কাটিয়ে দিয়েছে এই জন্য আপনার হাতে এসে পড়েছে চরি চরি ভুল হয়ে গেছে চরি চরি ঠিক আছে আসলে হইছে কি চাচি বুঝতে পারছেন স্পেশাল অর্ডার দাও কপাল তো তার আমি প্রেমিকের ভাবlambda হয়ে গেল আমার চাচি জীবন আমার কপালে কিচ্ছু হবে না রাখাল কি হইছে তো আর কি খুডিরা নিয়ে যাও আমি আর কি করার

এক মিনিটের মধ্যে ক্লিন দাদা না দাদা কাকা কি হইলো তোর রেজাল্ট কি আর রেজাল্ট কি টিরাপের উপর টা হয়ে গেছে কিরাম কিরাম এবার স্পেশাল কপাল তো সুন্দর করে মেয়েট করেছে আল্লাহ তাহলে ভাবলাম পরিণা রেজাল্ট সে হয়ে গেল চাচি ভাই ভদ্র মতো কি বলছিস কি আর বলো চাচা চাচি একই চাচি আমার রাঙা চাচি কি

শিক কি কথা